হ্যালো বন্ধুরা, আজকে খুবই সহজ সুন্দর একটি ডিজাইন নিয়ে এসেছি, ক্রস স্টিচের আসন। শুরুতেই তেরোটি ঘর আমি সেলাই করে নিচ্ছি। ডিজাইনটা খুবই সুন্দর, খুবই তাড়াতাড়ি আসনটি সেলাই হয়ে যাবে। এই ডিজাইনটি যারা নতুন আসন সেলাই করছো তারাও এই ডিজাইনটি তৈরি করতে পারবে। দেখো, আসনে শুরুতেই আমি তেরোটি ঘর সেলাই করছি। এবারে দুদিক থেকেই একটি করে ঘর কমিয়ে এখানে আমি এগারোটি ঘর সেলাই করব। আবারও দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে নটি ঘর সেলাই করব। আবারও দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে সাতটি ঘর সেলাই করতে হবে। সাত ঘরের ওপরে পাঁচ ঘর, তিন ঘর, সব শেষে একটি ঘর সেলাই করব। এই এক ঘরের ওপরে অন্য আরেকটি কালারের উল আমি নিয়ে নিয়েছি, নিয়ে প্রথমে একটি ঘর সেলাই করেছি। একটি ঘরের ওপরে কোনাকুনি দেখো, প্রথমে আমি ছটি ঘর সেলাই করে নেব। এটা কোনাকুনি ছটি ঘর সেলাই করতে হবে।
দেখো সাত নাম্বার ঘর থেকে আমি দেখো নিচের দিকে সেলাই করছি, এখানেও তেরোটি ঘর সেলাই হবে। তাহলে কোনাকুনি ছটি ঘর সেলাই করার পর সাত নাম্বার ঘর থেকে নিচের দিকে সেলাই করে আসছি। নিচের দিকেও তেরোটি ঘর সেলাই করব, যেটা একটি শুরুতেই যে তেরোটি কালো উলের সেলাই করেছিলাম তার সঙ্গে মিলে যাবে। এইভাবে ওপরের দিকে সেলাই করে আসতে হবে এবং শেষে দেখো একটি ত্রিভুজের মতো আকৃতি নিয়ে নিল। এবারে প্রথমে ওই একটি ঘরের ওপরে দুটি ঘর সেলাই করছি, দুই ঘরের ওপরে চার ঘর সেলাই করছি, চার ঘরের ওপরে দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে ছটি ঘর সেলাই করছি, ছ ঘরের ওপরে আবারও দুদিকে দুটি ঘর বাড়িয়ে আটটি ঘর সেলাই করব। আট ঘর সেলাই হয়ে যাওয়ার পরে আবারও দুদিক থেকে দুটি ঘর বাড়িয়ে দশটি ঘর সেলাই করব। সবশেষে আবারও দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে শেষ লাইনে বারোটি ঘর সেলাই করতে হবে। এখানে সেলাইয়ের সুতোর কালারটা দেখো ডিপ কালার থেকে আস্তে আস্তে লাইট কালারের দিকে যাচ্ছে। দেখো এখানেও শুরুতে প্রথমে দুটি ঘর সেলাই করছি, দুটি ঘরের ওপরে চারটি ঘর সেলাই করব, চার ঘরের ওপরে ছয় ঘর সেলাই করব, ছয় ঘরের ওপরে আট ঘর সেলাই করব, আট ঘরের ওপরে এবার দশ ঘর সেলাই করব। দেখো দশ ঘর সেলাই আমার কমপ্লিট হলো। এবার সবশেষে দুদিক থেকে দুটি ঘর বাড়িয়ে বারোটি ঘর সেলাই করব। এবং ডিজাইনটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে এবং আমি সম্পূর্ণ ডিজাইনটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং সম্পূর্ণ আসনটিও দেখতে কেমন লাগবে সেটাও একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাহলে তোমরা দেখতে থাকো। Thank you.